অফিস টাইমে সকাল সকাল শহরে আগুন লেগে গেল একটি মিনি বাসে। বৃহস্পতিবার সকালে মহাজাতি সদনের সামনে মিনি বাসে আগুন ধরে যায়। ধোঁয়ায় ঢেকে যায় আশেপাশের এলাকা। বিরাটি বিবাদী বাগ রুটের এই বাস আতঙ্কে ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, সকালের ব্যস্ত সময় বিবাদী বাগ থেকে বিরাটির দিকে যাচ্ছিল বাসটি। সেন্ট্রাল অ্যাভিনিউতে ওঠার পর থেকে বাসে খুব বেশি যাত্রী ছিল না। মহাজাতি সদনের কাছে বাসটি আসতেই আচমকা আগুন ধরে যায়। আগুন লাগতেই বাসের সমস্ত যাত্রীকে তড়িঘড়ি নামিয়ে নেওয়া হয়। ইঞ্জিন থেকেই আগুন লেগেছিল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আগুন লাগার কারণে রাস্তার সব গাড়ি দাঁড়িয়ে জ্যাম হয়ে যায়।
बंद हो गया, बंद हो गया, बंद हो गया।
ওই ওখান দিয়ে সিগন্যাল দিয়ে আগুন ধোঁয়া বেরিয়ে বেরিয়ে এখানে নিয়ে এলো।
আচ্ছা,
নিয়ে আসার পর এখানে সেটে দিয়েছিল। আমরা বললাম এখানে টুকরি করে রাখো, টুকরি দিয়ে ধোঁয়াটা বেরোচ্ছে, ধোঁয়া বন্ধ হয়
কোনো আওয়াজ হয়েছিল ধোঁয়া বেরোনোর?
না। না না না, তো আমাদের ড্রাইভার বন্ধ করতে পারছে, বন্ধ হচ্ছে না।
তারপরে কি হলো? পুলিশ এলো।
লাস্টে একটা দুটো হাতি ড্রাইভার একটা রেস্ট নিয়েছে, ওটা বন্ধ করলো। তারপর দমকল এলো, নিভিয়ে দিল জল মেরে।